কয় স্যার একটা পাইছি মক্কেল আজকা। কয় কি এটা? কয় এটা কি লইছে দেখেন। করে মাশরুম। স্যার আবার চিনছে। আর মানুষ বলে ব্যাঙের ছাতা করে না, এতে ব্যাঙের ছাতা না, গাঞ্জার হুইরা বানায়, এই বানায় এই বানায়। মানুষ কয়, তাই আমি আগে মাশরুম আইনা লই। তো ওইটাই আমার 2012 থেকে প্রথম যে এই কাস্টমারটারে এখনও আমি যেই জায়গায় যাই ওরা হাই হুই দিয়ে যাই।
বাংলাদেশে মাশরুম চাষের ইতিহাস খুব বেশি পুরনো নয়। ৮০-র দশকে জাইকার সহায়তায় প্রথম দেশে মাশরুম চাষের যাত্রা শুরু হয়। তখনও সাধারণ মানুষের কাছে এটি অচেনা এক খাবার। গ্রামের মানুষ একে বলতো ব্যাঙের ছাতা, আর খাদ্য তালিকায় স্থান পাওয়ার মতো গুরুত্ব পেত না। তবে সময়ের সাথে সাথে পুষ্টিগুণে ভরপুর এই মাশরুম এখন ছুঁয়ে গেছে সাধারণ থেকে বিশেষ সকল মানুষের খাবার টেবিল। নরসিংদীর মাধবদী উপজেলার উদ্যোক্তা শাহীন মোল্লা দেশের মাশরুম চাষের এক অনুপ্রেরণার নাম। ২০০৬ সালে শখের বসে কয়েকটি মাশরুম চাষ দিয়ে তার যাত্রা শুরু। কিন্তু স্থানীয়রা তাকে উপহাস করে বলতো, ব্যাঙের ছাতা চাষ করে কি হবে? আপনার কাছে যদি আমরা একটু বলি যে আপনি যে মাশরুম চাষটা করতেছেন, আপনার একটু শুরুর গল্পটা যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, খামার তো প্রথম এটা ছিল না, তো প্রথম তো আমি অল্প কিছু অনেক আগে, এটা 2006 মনে হয়, অল্প কিছু স্পন আনছিলাম। স্পন আনার পরে ওইটা স্পন কিছু হয়েছে, কিছু খাইছি, কিন্তু ওই সময় মানে কেউ দেখলে এটা মানে অবজ্ঞা করতো, মানে এটা ব্যাঙের ছাতা বিভিন্ন জিনিস। তো ওইখান থেকে আমার আর বেশি একটা ইয়ে না, বিক্রি করবো কী করবো না করবো তা করতে পারছি না। তারপরে এটা যে এটা নিয়ে আমি দেখি আর কোনো কাজ করা যায়নি। তারপর চিন্তা ভাবনা হলেও বিদেশ যাবো। তো ওইখান থেকে বিদেশ গেছি গা। বিদেশ যাওয়ার পরে তো বিদেশ গেলাম 6, 7, 8, 8-এ আমাদের এইটার কোনো সুরাহা পাই নাই।
অর্থনৈতিক টানাপোড়েনের কারণে একসময় জীবিকার খোঁজে বিদেশে পাড়ি জমান শাহীন। সেখানে গিয়ে ভাগ্যক্রমে অভিজ্ঞ মাশরুম চাষিদের সঙ্গে পরিচয় হয় তার। তাদের কাছ থেকে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করেন তিনি। আর সেখান থেকেই জন্ম নেয় নতুন এক স্বপ্ন। দেশে ফিরে মাশরুম নিয়ে গড়বেন নিজের কর্মজীবন।
8-এ আমার ওইখানে কিছু কাজ ছিল, ওইখানে আমাদের বিদেশিরা আসতো। তো বিদেশিরা জাপানিজ আসছে, জাপানির সাথে আমার পরিচিত হইলো। দেখলাম ওরা হাতে টিস্যু, ওই টিস্যু নিয়েই আমার চিন্তা ভাবনা যে এইটা কি? আল্লাহ বললো যে এটা মাশরুমের টিস্যু। তো এই সঙ্গে টিস্যু বুঝি না, টিস্যু কী জিনিস। তো বললো যে এটা মাশরুম, মাশরুম একটা জাত। তো ওর লাগে ভালো আমার খাতির হইতো। তো খাতির ওর থেকেই আমার মাশরুমেরটা জানা ভালোভাবে।
আচ্ছা।
তারপর ওই আমাকে থাইল্যান্ড নিয়ে গেল।